সপ্তাহের একটা দিন শুক্রবার আমাদের বাংলাদেশিদের জন্য ছুটির দিন।
এটা কি করছে? এটা আমার আম চুরি করছে। হায় হায় হায়।
বলছিলাম এবার যদি গাছে ফুল না আসে, ফল না হয়, গাছটা কিন্তু কেটে ফেলে দিব। আমি আজকে একটা রেসিপিতে নিয়ে যাই, আশা করছি পুরো ভিডিও জুড়ে পাশে থাকবে। এগুলো আজকে আমি ছিঁড়ব। তো এটা ওর থেকে হাইটে অনেক বেশি ছিল, তো সবসময় থাকবে না, কিন্তু ক্যামেরা বন্দি করার কারণে মনে হচ্ছিল আবার বন্যাটা শুরু হয়ে যাবে। আর এখন বৃষ্টি শুরু হলেই মনে খুবই আতঙ্ক দেখা। Welcome to my channel Sabrina's Vlog B D. আসসালামু আলাইকুম। যে যেখানে বসে আজকের ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আশা করছি সবাই ভালো আছেন। আজকে আরেকটি ব্লগ শুরু করতে যাচ্ছি। সারাদিন কিভাবে কাটালাম, কি করেছি, ছেলের আবদার রাখতে ছেলের জন্য আমি যেভাবে কাজ করি সব কিছুই শেয়ার করব। তা আমার প্রত্যেকটা কাজের উদ্দেশ্য থাকে আমার ছেলেকে কিভাবে খুশি করা যায়, ও কি পছন্দ করে সেভাবে ওকে খাবার দেওয়া যায়। ও মাছ ভাজিটা পছন্দ করে, আর সে সে পছন্দটা যদি হয় এভাবে গোটা গোটা মাছ আমি ভেজে দিই তাহলে ও খুবই পছন্দ করে। তাই ওর জন্য আজকে দুপুরে মাছটা এভাবে ভেজে নিলাম। আর খাইয়ে দাইয়ে একটু ওকে নিয়ে বের হচ্ছি। কোথাও যাবে বললে অনেক খুশি হয়ে যায়। ঈদের পর থেকে আসলে ওইভাবে কোথাও যাওয়া হয়নি ওকে নিয়ে, অসুস্থতা লেগেই আছে। তো এখন আলহামদুলিল্লাহ আগে থেকে অনেকটা ভালো আছি, যদিও হ্যাঁ ছোটো বাচ্চাদের একদিন একটা লেগেই থাকে। তো চিন্তা করলাম একটু ওকে ঘুরিয়ে আনি। বাচ্চা কাচ্চার মন আসলে কতক্ষণ বাসায় বন্দি হয়ে থাকা যায়। তো এদিকে অনেক বৃষ্টি হয়েছে, বৃষ্টির এক পর্যায়ে মনে হচ্ছিল আবার বন্যাটা শুরু হয়ে যাবে। আর এখন বৃষ্টি শুরু হলেই মনে খুবই আতঙ্ক দেখা দেয়, এই বুঝি আগের মতো বন্যা হয়ে গেল। তো আবদুল্লাহ যেতে যেতে ও এখানে একটু দাঁড়াবে, একটু দেখবে, তাই ওকে নিয়ে একটু দাঁড়িয়ে গেলাম। আর রাস্তার কাজ চলছে, তাই আমাদেরকে একটু হেঁটে যেতে হয়েছে। তো এদিকে গিয়ে ভাগ্নি একটি দেখলাম যে ওদের বাসায় গিয়ে ও একটি পেন্টিং করছে, তো দেখে আমার কাছে খুবই ভালো লেগেছে। আমি এজন্য একটু শ্যুট করে নিলাম, ক্যামেরা বন্দি করে রাখলাম, হয়তো স্মৃতির পাতায় থেকে যাবে। এই জিনিসগুলো হয়তো সবসময় থাকবে না, কিন্তু ক্যামেরা বন্দি করার কারণে আমার কাছে হয়তো থেকে যাবে।
তাই আপনাদের সাথেও শেয়ার করে দিলাম। এই সিনারিটা আমার কাছে ভালো লেগেছে, ও আরও কিছু অ্যাড করবে। তো এদিকে বাসায় তো চলে এসেছি সন্ধ্যার পরে, আসলে আর তেমন কিছু শ্যুট করিনি। পরদিন সকালে ঘুম থেকে উঠে বারান্দায় যাওয়াটা আমাদের একটা অভ্যাসে পরিণত হয়ে গিয়েছে। আমার ছেলের আমার দুইজনেরই একই অভ্যাস হয়ে গিয়েছে। আমার দেখা দেখি ছেলেটার অভ্যাসটা সেম হয়ে গিয়েছে। তো বারান্দায় দুইটা বরবটি দেখেছে, ও আমাকে ডেকে এনেছে, আম্মু এগুলো আজকে আমি ছিঁড়ব। তো এটা ওর থেকে হাইটে অনেক বেশি ছিল, তো আমি এক হাত দিয়ে ক্যামেরা ধরেছি আর এক হাত দিয়ে ওকে কোলে নিয়েছি। ও ছিঁড়তে পারছিল না, তো ওকে একটু দেখিয়ে দিয়েছি। তো এই বরবটিটা আসলে আজকে রান্নায় দিব ভেবেছিলাম, কিন্তু কেটে কুটে নেওয়ার পরও আর রান্নায় দেওয়া হয়নি। যেহেতু দুইটা বরবটি, কী করব বুঝে উঠতে পারছিলাম না। একবার ভেবেছিলাম ভর্তা করব, তাই কেটে নিয়েছিলাম, কিন্তু লেট হয়ে যাওয়ার কারণে আর ভর্তাটা করা হয়নি। আর চোখ পড়লো ড্রাগন গাছের দিকে, দেখলাম ড্রাগন গাছে একটা দুইটা করে কুড়ি উকি দিচ্ছে। তা আমি একদম জুম করে করে ভিডিওটা করে নিয়েছি। কয়েকটা ড্রাগনের ফলের ফুলের কুড়ি দেখেছি, আমার তো খুবই আনন্দ লাগছিল। যদিও আবদুল্লার সাথে কিছুদিন আগে বলছিলাম, এবার যদি গাছে ফুল না আসে, ফল না হয়, গাছটা কিন্তু কেটে ফেলে দিব। আর কোনো কিছু নাকি এরকম কেটে ফেলে দিব বললে নাকি ফল ফুল চলে আসে। তো আলহামদুলিল্লাহ আমাকেও ফুলের মুখ দেখিয়ে খুশি করে দিল। আর এদিকে আমার ছেলের চোখে এখনও পড়েনি, ও কিন্তু দেখলে ও মহা খুশি হয়ে যাবে। এদিকে চাটা বানিয়ে নিয়েছি। আর আগের দিন বাইরে থেকে আসার সময় বিস্কিট নিয়ে এসেছিলাম। মাঝে মধ্যে ডিফারেন্স কিছু বিস্কিট নিয়ে আসলে এরকম মিনি প্যাকের বিস্কিটগুলো দেখে আবদুল্লাহ খুব খুশি হয়। তো পটাটো এই গ্রিন ফ্লেভারের গ্রিন কালার বিস্কিটটা ফ্লেভারটা একটু ভিন্ন ছিল, নিয়ে এসেছি। তো এই বিস্কিটগুলো আমার কাছে চা দিয়ে খেতে ভালো লাগে না, এমনি খেতে ভালো লাগে। তো আবদুল্লাহ চা দিয়ে খেয়েছে, আমি এমনি একটু খেয়ে নিয়েছি। আর এক সাইডে চা ছিল, চাটা এমনি খেয়ে নিয়েছি। আর এদিকে রাজশাহী থেকে ভাবি বাবার বাড়ি থেকে নিয়ে এসেছে হিমসাগর, ওনাদের গাছের আম আমাদেরকে গিফট করেছে। মাশাআল্লাহ, খেতে অনেক ভালো লেগেছে। তো চলুন আমি আজকে একটা রেসিপিতে নিয়ে যাই। আশা করছি পুরো ভিডিও জুড়ে পাশে থাকবেন এবং আমার সাথে থেকে আমার রেসিপিটা মনোযোগ সহকারে দেখে নেবেন। আজকে মুগ ডালের খিচুড়ি রান্না করব। প্রত্যেক সময় মসুরির ডালের খিচুড়িটা দেখাই। তো মসুরির ডালে দেখা যায় যে এখন আমাদের অনেক অ্যালার্জি দেখা দিয়েছে। মসুরির ডালটা খেলে আমার প্রবলেম দেখা দেয়, আমার ছেলেরও মসুরির ডালে অ্যালার্জি আছে। তো এই কারণে এবার মুগ ডাল এনেছি।
আনার পরে যেহেতু শুক্রবার, শুক্রবারে যদি একটু কিছু না দিই স্পেশাল করে কিছু ভালো লাগে না, তো ওদের জন্য স্পেশাল কিছু করে দেওয়ার চেষ্টা করছি, যদিও কিছু বলিনি। মুগ ডালটাকে ধুয়ে নিয়েছি ভালো করে, ভালো করে ধুয়ে নিয়ে পানিটা ঝরিয়ে নিয়েছি। তারপর আমি একটি প্যানে হালকা পরিমাণ তেল দিয়ে এগুলোকে ভেজে নিয়েছি। ভেজে নিয়ে আমি আবারও একটু ঠান্ডা হতে রেখে দিয়েছি। অপর দিকে চলে গিয়েছি রান্নার মূল কাজে। তেলটা গরম হতে দিয়ে দিয়েছি। চুলাটাকে অন করে দিলাম। তেলটা গরম হয়ে এলে পেঁয়াজ, রসুন, আদা সব কিছু দিয়ে দিব। তো প্রথমে আমি একটি দারুচিনি আর একটি এলাচ দিয়ে দিয়েছি। যেহেতু এক পট চালের বিরিয়ানি করছি তাই অনেক পরিমাণ মশলা দেওয়ার কোনো প্রয়োজন নেই। আর আমি এখানে মিক্স আমার যে মিক্স মশলা তৈরি করেছিলাম গরম মশলা, সেটি দিয়ে দিব, এই জন্য বেশি মশলা দেইনি। পেঁয়াজ রসুন কুচি দিয়ে দিয়েছি আর আদার পাউডারটা দিয়ে দিচ্ছি। এখানে আমি শুকনো আদার পাউডারটা ব্যবহার করেছি। তেজপাতা, গোটা তেজপাতা শেষ হয়ে গিয়েছিল তাই আমি স্কিপ করে রেখেছি। আপনাদের কাছে থাকলে অবশ্যই ব্যবহার করবেন। আর এদিকে লবণ দিয়ে একটু নেড়ে চেড়ে ভালোভাবে ভেজে নিব। আর এখানে দিয়ে দিব সেই মশলাটা যেটা আমি বাসায় তৈরি করেছি। আলাদা একটা গ্রান আছে, খুব ভালো লাগে। এখানে সামান্য পরিমাণে হলুদ দিয়েছি, কেউ চাইলে আরেকটু বাড়িয়ে দিতে পারেন। এবার দিয়ে দিব ধনিয়া জিরার গুঁড়া। তার আগে দিয়েছি হালকা করে মরিচের গুঁড়া। যেহেতু আমার বাচ্চারা খাবে তাই আমি ঝাল বেশি দিব না, হালকা করে দিয়েছি। একটু পানি দিয়ে দিয়েছি। পানি দিয়ে ভালোভাবে আর একটু কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পরে আমি এখানে ভেজে রাখা মুগ ডালটা দিয়ে দিয়েছি। আবারও নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নেব। মুগ ডালটাকে একটু রান্না হতে সময় দিতে হবে। ভেজে নেওয়ার সময় কিন্তু অনেকটা হয়ে গিয়েছে। তো আমি রান্না করতে করতে আমার আমাদের বাসায় কারেন্টটা চলে যায়, তাই আমি আবার গ্যাসে চুলায় নিয়ে আসি। এর মাঝে আবারও কারেন্টটা চলে আসে, আবারও ইলেকট্রিক চুলায় নিয়ে আসি। যেহেতু কারেন্ট আছে তাই কেন শুধু শুধু গ্যাসটা অপচয় করব। আমাদের সিলিন্ডার, তাই একটু হিসেব করে চলতে হয়। মধ্যবিত্ত পরিবারের পরিবারের মানুষ আমরা, মধ্যবিত্ত আমরা, তো দেখা যায় যে খরচ করতে কোনো কিছু করতে গেলে একটু হিসেব করে করতে হয়, কিভাবে কোন জিনিসটা একটু সেভ হয় সেটা অবশ্যই চিন্তা করতে হয়। তো এদিকে আমি একটা মাত্র মরিচ দিয়েছি, তাও গোটা, আর চালটা দিয়ে দিয়েছি। কষিয়ে নেওয়ার মাধ্যমে আমার মুগ ডালটা কিন্তু নাইনটি পারসেন্ট সিদ্ধ হয়ে গিয়েছে। এ পর্যায়ে চালটা দিয়ে পোলাওটা হতে হতে, রান্নাটা হতে হতে হান্ড্রেড পারসেন্ট রান্না হয়ে যাবে। তো এদিকে মুগ ডালটাও একদম গোটা গোটা থাকবে, বেশি নরম হবে না, আর পারফেক্টলি হয়ে যাবে। তো আমি পরিমাণ মতো পানি দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। এ পর্যায়ে যারা কাঁচামরিচটা বেশি ব্যবহার করবেন আলাদা একটা ফ্লেভার আসবে। তো আমার রান্নাটা একদম কমপ্লিট। সেই সাথে ছেলের জন্য এখানে একটু চিকেন করব, চিকেনটাকে ভেজে নিব। ও বাইরে গেলে গ্রিল দেখে অনেক লাফালাফি করে, কিন্তু আমার কাছে বাইরের মুরগির গ্রিলগুলো ভালো লাগে না, কিংবা চিকেন ফ্রাই যাই বলেন না কেন, আমার কাছে বাইরের রেস্টুরেন্টের কোথাও খেতে ভক্তি লাগে না। আমি জানি না কেন এমন হয়, অনেক মানুষ খেয়ে থাকেন কিন্তু আমি পারি না। তো যার কারণে বাসায় ছেলেকে স্বাস্থ্যসম্মত উপায়ে ভেজে দেওয়ার চেষ্টা করেছি গ্রিলের মতো করে। তো দেখে অনেক খুশি হয়ে গিয়েছে। আর একটু যদি ডেকোরেশন করে দিই ছেলেটা খুব খুশি হয়ে যায়। আমার ছেলে কেন, যে কোনো বাচ্চা একটু ডেকোরেশন করে দিলে পরিবেশনটা সুন্দর লাগলে খেতে কিন্তু অনেকটা আকর্ষণ লাগে। তো বাচ্চাদেরকে এভাবে দিয়ে দিবেন। সাথে একটা ডিম সিদ্ধ করে নিয়েছি। এভাবে করে একদিন খেতে বসবেন, দেখবেন আপনাদেরও অনেক ভালো লাগবে। সপ্তাহের একটা দিন শুক্রবার আমাদের বাংলাদেশিদের জন্য ছুটির দিন। আমরা বাঙালি, তাই শুক্রবারটাকে একটু স্পেশাল করতে চাই সব সময়। আর এদিকে আমার ঘরের পাকনা বুড়ি, বুড়ির কাজ হচ্ছে যে কোনো জিনিসের মধ্যে হাত দিয়ে সেইখানে লণ্ডভণ্ড করে দেওয়া। তো টেবিলের উপরে যখন আমি শ্যুট করছিলাম তখন ও এই কাজটা করে লণ্ডভণ্ড করে দিয়েছে। এদিকে ছেলেকে যখন ঘুম পাড়িয়ে দিয়েছি, ওকেও ঘুম পাড়িয়েছি। ওকে ঘুম পাড়ানোর পরে যা করলো দেখতেই থাকুন। মানে ঘুম থেকে ওঠার পরে ও আচারে হাত দিয়ে আচারটাকে একদম লণ্ডভণ্ড করে দিয়েছে। তো এ পর্যন্ত যা আমার ভিডিওটা যাদের ভালো লেগেছে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারেন। ভালো লাগলে একটি কমেন্ট করে জানাবেন, এতে করে আমাদের ভিডিওটা বানানোর উৎসাহ বেড়ে যায়। তো আজকে এ পর্যন্ত, দেখতে থাকুন আমার পাকনা বুড়ির কার্যকলাপ, ওকে ওর সাথে কি করছিলাম শুনতেই থাকুন। সবাই ভালো থাকবেন। আমি এখানে বিদায় নিচ্ছি, আপনারা দেখতে থাকুন আমরা মা মেয়ে কী করছি।
হুম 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 হুম। হায় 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 হায়, এটা কি করছে? এটা আমার আম চুরি করছে। হায় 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 হায়, কিভাবে খাচ্ছে আমার আমটাকে, আম নষ্ট করে দিচ্ছে। বুড়ি, ও বুড়ি, বুড়ি, আমি তোমাকে দিব, আসো আসো, আম্মু কাটে তোমাকে দিব, আসো। তুমি কি করছো এটাতে হাত দিতি? হায় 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 হায়, ছোট্ট বিলাই, আচ্ছা তো এখন শুকায় নাই, দাঁড়া দাঁড়া, ধরো এটা খাও। টাটা।